Guys, this is Taksin. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সামনে ব্লাম প্রজেক্টের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের প্রজেক্টের টপিকস হচ্ছে আমরা যে ব্লামে কাজ করতেছি বা আমাদের ভ্যালুয়েবল টাইমটা ব্লাম প্রজেক্টের পেছনে ইনভেস্ট করতেছি, এখান থেকে আদৌ কি আমরা বেনিফিটেড হবো কিনা, আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো কিনা, নাকি আমরা অযথাই এখানে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করতেছি, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। জানেন আমি এই ব্লাম প্রজেক্টে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম এবং শেয়ার করার পর অনেকেই জয়েন করেছেন এবং অনেকেই জয়েন করার বাকি আছেন। তো আপনারা যারা জয়েন করেননি বা জয়েন করতে চান এবং কাজ করতে চান, তারা আমার এই official Telegram channel airdrop and crypto কার্টিসেতে join হয়ে যাবেন এবং সেখানে জয়েন হয়ে যাওয়ার পর আপনারা এই যে এখানে ব্লামে জয়েন করার লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে এই যে এখানে প্রজেক্টে ক্লিক করে জয়েন লিঙ্কে জয়েন লিঙ্কে ক্লিক করে আপনার প্রজেক্টে জয়েন হবেন এবং কীভাবে কাজ করবেন সেটা বোঝার জন্য এই যে এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্কে ক্লিক করলে আমাদের অফিসিয়াল ইউটিউবে নিয়ে যাবে, সেখানে আপনারা কীভাবে কাজ করবেন সে ভিডিওটা দেখে নেবেন। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এবং আমারও প্রশ্ন হচ্ছে যে আমরা এই প্রজেক্টে যে কাজ করতেছি এখান থেকে আমরা কীভাবে বেনিফিটেড হবো এবং আসলে কি বেনিফিটেড হবো কিনা এবং এটা আমাদেরকে পেমেন্ট দিবে কিনা এবং নাকি আমরা এখানে অযথা আমাদের মূল্যবান সময় নষ্ট করতেছি, এ টু জেড এখন আমি আপনাদের সামনে কি করবো তুলে ধরবো। ব্লামের প্রাইস কেমন হতে পারে সেটা দেখার জন্য আমরা আসছিলাম গুগলে আসছিলাম। গুগলে আসার পর এই যে এখানে ব্লাম টোকেন প্রাইস লিখে সার্চ দিয়েছিলাম। আপনারাও আসবেন, আপনাদের গুগলে আসবেন, গুগলে আসার পর ব্লাম টোকেন প্রাইস লিখে সার্চ দিবেন। সার্চ করার পর দেখেন এখানে একটা ডাটা দেখাচ্ছে এবং ওরা বলতেছে the Blum airdrop price is determined based on the total airdrop value divided by the number of tokens distributed. মানে হচ্ছে যে পরিমাণ টোকেনটা ডিস্ট্রিবিউটেড করা হবে, মানে আমরা যারা এই প্রজেক্টে কাজ করতেছি এবং যে পরিমাণ ইউজার আছে তাদেরকে কি করতে হবে, টোকেনটা যে পরিমাণে ডিস্ট্রিবিউটেড করা হবে সেটার উপরে ব্লামের প্রাইসটা কি করবে, নির্ভর করবে। For Blum the airdrop price has been calculated at zero point one six U S D T per token. মানে হচ্ছে প্রতিটা টোকেনের দাম ধরা হচ্ছে, প্রতিটা ব্লাম টোকেনের দাম ধরা হচ্ছে ষোলো সেন্ট করে। এখন ষোলো সেন্টে বাংলাদেশি টাকায় প্রায় সতেরো টাকা বা আঠারো টাকার মতো হয়। অর্থাৎ হচ্ছে প্রতিটি ব্লাম টোকেনের দাম হচ্ছে আপনার এখনই ষোলো থেকে আঠারো টাকা করে আছে। এবং আমরা যদি আরও ডিটেলস জানার জন্য এই লিঙ্কে ক্লিক করি, এটা যেহেতু বাইন্যান্স ল্যাবের প্রজেক্ট তাই আমরা প্রথমে এটাতে কী করবো, এন্ট্রি নেব। তারপর আপনারা এই কয়েনডেক্সেও এন্ট্রি নিতে পারবেন, তারপর হচ্ছে এই যে বিটগেট এক্সচেঞ্জেও এন্ট্রি নিতে পারবেন। গুগল তো কখনো মিথ্যা বলে না। আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে এই যে এখানে গুগলে এসে সার্চ করবেন, ব্লাম টোকেন প্রাইস লিখে সার্চ করবেন, তাহলে আপনারা কী পাবেন, সত্যি সত্যি ইনফরমেশনটা, রিয়েল ইনফরমেশনটা পেয়ে যাবেন। আর আমি সবসময় আপনাদের সাথে অথেন্টিক যে নিউজটা সেটাই শেয়ার করি। আমি নিজে নিজে অনেক অ্যানালাইসিস করি, অনেক ঘাটাঘাটি করি, সব কিছু করে যে প্রজেক্টটা আমার কাছে ভালো মনে হয়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মনে হয় এবং যে প্রজেক্টের কাজ করলে আলটিমেটলি আমরা বেনিফিটেড হতে পারবো সেই প্রজেক্টগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সো এখন যদি আমরা ব্লামের আরও বিস্তারিত জানার জন্য, ইনস অ্যান্ড আউটস জানার জন্য যদি আমরা এখন এই লিঙ্কে ক্লিক করি, তো এই লিঙ্কে ক্লিক করে আমরা এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর হচ্ছে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এখানে স্পষ্টত কী বলতেছে, ব্লাম এয়ারড্রপ প্রাইস, মানে হচ্ছে ব্লাম এয়ারড্রপে প্রতিটা টোকেনের প্রাইস কেমন হবে। এবং দেখেন ওরা মার্ক করে দিছে যে one of the most exciting aspects of Blum crypto is its airdrop. The Blum airdrop, এই যে এখানে আপনারা খেয়াল করেন, the Blum airdrop price is determined based on the total airdrop value divided by the number of this tokens. অর্থাৎ আগে যেটা আমরা দেখেছিলাম সেটা এখানে শো করতেছে এবং দেখেন এখানে শো করতেছে হচ্ছে প্রতিটি ব্লাম টোকেনের দাম এখন বর্তমানে ষোলো সেন্ট করে আছে। ওকে, তো দেখেন আমরা যদি আরেকটু নিচের দিকে আসি, আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর দেখেন এখানে ওরা আরও শো করতেছে বা কী বলতেছে, looking ahead the Blum price prediction provides insights into where the token's value might be headed. Analysts have forecasted that the price could reach zero point two zero by the end of দুই হাজার চব্বিশ, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। অর্থাৎ হচ্ছে যারা ক্রিপ্টো অ্যানালাইসিস্ট বা যারা ক্রিপ্টো বিশেষজ্ঞ আছে বা যারা প্রজেক্ট বিশেষজ্ঞ আছে, ওনারা ধারণা করতেছেন যে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে প্রতিটি ব্লাম টোকেনের প্রাইস কত হতে পারে, বিশ সেন্ট হতে পারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় বাইশ টাকার মতো হতে পারে। এবং একই সাথে ওনারা আরও ধারণা করতেছেন যে with potential increase to one by দুই হাজার টোয়েন্টি ফাইভ, মানে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ সালের মধ্যে প্রতিটি ব্লাম টোকেনের দাম এক ডলার পর্যন্ত হতে হয়ে যেতে পারে। এবং আরও আশ্চর্যজনক খবর হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতিটি ব্লাম টোকেনের দাম পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে। সো এটা হচ্ছে কি ওনাদের একটা আইডিয়া বা একটা ধারণা। যদি দুই হাজার পঞ্চাশ সাল না, দুই হাজার পঁচিশ সালেও যদি প্রতিটি ব্লাম টোকেনের দাম পঞ্চাশ টাকা করে হয়, তাহলে দেখেন আপনি কি পরিমাণ এখান থেকে বেনিফিটেড হচ্ছেন বা হবেন। সো এই হচ্ছে ব্লামের প্রাইস কেমন হতে পারে, এটার বিস্তারিত ভিডিও বা ডিটেলস একটা ইনফরমেশান আমি আপনাদেরকে দিলাম। সো আশা করি এরপর থেকে ব্লামের প্রাইস কেমন হতে পারে বা হবে, বা আপনি যে আপনি যে এই ব্লাম প্রজেক্টে কাজ করতেছেন এখানে অযথা আপনার সময় নষ্ট হচ্ছে নাকি আপনি সত্যি সত্যি এখান থেকে বেনিফিটেড হবেন, এই বিষয়ে আশা করি আপনি এখন মোটামুটি ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে গেছেন। তো যারা কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই ব্লামে জয়েন করবেন। ব্লামে জয়েন করার ভিডিও ব্লামে জয়েন করার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ব্লামে জয়েন হয়ে যাবেন। এবং কীভাবে কাজ করবেন যদি বুঝতে না পারেন তাহলে কি আছে, ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই যে এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে কীভাবে কাজ করবেন সেটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কাজ করার ভিডিওটা দেখে সেই অনুযায়ী কাজ করবেন। এবং আমি আগেও বলেছি এখনও বলেছি, ব্লাম কিন্তু একটা ভিআইপি একটা প্রজেক্ট এবং টপ মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্টে আপনারা কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে বেনিফিটেড হবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেশন অ্যানালাইসিস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশেই থাকবেন।